রাশিয়া-ইউক্রেন যুদ্ধ বন্ধে সবার দৃষ্টি ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের দিকে। যদিও বৈঠক থেকে কোনো আনুষ্ঠানিক চুক্তি আসেনি, তবে আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে দাবি করেছেন ট্রাম্প। তবুও বিশ্লেষকদের মতে, প্রত্যাশা পূরণ না হওয়ায় ট্রাম্পের মুখভঙ্গি ও আচরণে হতাশার ছাপ স্পষ্ট ছিল। মার্কিন মনোবিজ্ঞানী ডক্টর জন পল গ্যারিসন দুই নেতার শরীরী ভাষা বিশ্লেষণ করে বলেছেন, প্লেন থেকে নামার সময় তাদের আচরণ ছিল বন্ধুসুলভ। তবে হ্যান্ডশেকের সময় ট্রাম্পের স্বাভাবিক অভ্যাস হল প্রতিপক্ষকে টেনে নিজের দিকে আনা, যা ক্ষমতা প্রদর্শনের একটি ভঙ্গি। কিন্তু পুতিনের ক্ষেত্রে তিনি তা করেননি। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন, দুজন সমান ক্ষমতাধর, কেউ কারো চেয়ে বেশি নয়। বৈঠকের শুরুতে পরিবেশ ছিল স্বাভাবিক, কিন্তু প্রায় তিন ঘণ্টার আলাপ শেষে সংবাদ সম্মেলনে দৃশ্যপট বদলে যায়। গ্যারিসনের মতে, তখন ট্রাম্পকে ক্লান্ত, হতাশ ও নিরুৎসাহ মনে হচ্ছিল। অন্যদিকে Putin প্রস্তুত বক্তৃতা পড়ছিলেন, যার মধ্যে কোনো আবেগ প্রকাশ পায়নি। ট্রাম্প অধৈর্যভাবে বারবার তার দিকে তাকাচ্ছিলেন, যেন তিনি কখন শেষ করবেন। মনোবিজ্ঞানী আরও জানান, সাধারণত ট্রাম্প কথা বলার সময় হাত দিয়ে নানান অঙ্গভঙ্গি করেন, কিন্তু সেদিন তিনি সেগুলো থেকে বিরত ছিলেন। বরং দাঁত চেপে রাখা ও রাগান্বিত ভঙ্গিমা তার অস্বস্তি প্রকাশ করছিল। বিশ্লেষকদের মতে, যেটি তিনি আশা করেছিলেন সেটি না পাওয়ায় বৈঠকের ফলাফল নিয়ে ট্রাম্প স্পষ্টতই হতাশ ছিলেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর আশায় বৈঠকের আয়োজন করা হলেও কোনো চুক্তি না হওয়ায় সেই প্রত্যাশা পূরণ হয়নি বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।